পৃথিবীর বুকে সুখী হওয়ার জন্য কি অর্থ সম্পদ এটা কখনো মাপকাঠি হতে পারে? যার বেশি অর্থ সম্পদ সে কি সব থেকে বেশি সুখী নাকি? আপনারা লক্ষ্য করে দেখুন, বলিউডের সুপারস্টার বাদশাহ যাকে বলা হয় অমিতাভ বচ্চন, তার ছেলে অভিষেক বচ্চনের সঙ্গে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চনের বিয়ে দিয়েছে। স্বামী এক পথে, স্ত্রী আর এক পথে, সুখ আছে? কথা বলে না, সুখ আছে? সুখ নেই। এজন্য টাকা থাকলে আপনার বাড়িতে সুখ থাকবে এটা কখনো চিন্তা ভাবনা করবেন না। একটা রিক্সাওয়ালা 300 টাকা রোজ ইনকাম করে, সে মিষ্টির দোকানে ঢুকলো, 100 টাকায় 20টা মিষ্টি একেবারে গুনে গুনে একেবারে পাকা পাক পাকা পাক খেয়ে বেরিয়ে চলে আসছে। আর মিষ্টির দোকানে ওখানে একটা চেয়ারে বসে আছে কোটি টাকার মালিক, ও খালি দেখে দেখে পস্তাচ্ছে, মিষ্টি মুখে তুলতে পারছে না, সুগার 450। বুঝতে পারছেন না কি বলছি? লক্ষ্য করে দেখুন, এই জন্যে আল্লাহ কিভাবে যে আপনার অর্থ সম্পদকে লুটে নেবে আপনি বুঝতে পারবেন না। এজন্য এমন কিছু কাজ করে যার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করুন, যাতে করে আপনার অর্থ সম্পদটা জমা থেকে আল্লাহ আপনাকে বদলা দেন। এজন্যে কিছুক্ষণ আগে শায়েখ বলছিলেন না, আল্লাহ রসুল ওয়াদা করেছেন পৃথিবীর বুকে আল্লাহর ঘর বান্দা ঘর, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যদি সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে পরে সে বান্দার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাবে। এজন্য যারা বসে আছেন, আমরা যখন দাওরে হাদিসের বছর শেষ বছরে যখন মাথায় পাগড়ি দিলাম, 43 জন ছেলে আমরা একজন আরেকজনকে ধরে কাঁদছি, বুঝতে পারছি বিদায় বিদায়, কিন্তু চিরবিদায় নয়। আবার দুদিন পরে মাদ্রাসায় আসতে পারবো, কিন্তু তারপরও ভেতর থেকে কান্না আসছে। আপনার মেয়েটাকে যখন আপনি 18 বছর পর বিয়ে দিয়ে যখন শ্বশুর বাড়িতে পাঠাচ্ছেন, আপনার মেয়েটা কাঁদছে, ও বুঝতে পারছে যে এখানে আর আমার থাকার জায়গা হবে না, বিদায়। কিন্তু দুদিন পর সে আবার আসবে। একটা মানুষের শরীর থেকে রুহ নামক জীবনটা, রুহটা যখন বেরিয়ে যায় শরীরটা থেকে, সাদা পোশাক পরিয়ে লোকটাকে কবরে রাখার পর, এ কোন বিদায় বন্ধু আমার, যে বিদায় দিলে পরে পৃথিবীর বুকে মানুষটাকে আর কখনো খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া আর যায় না। এ জন্যে বন্ধু আমার, মরণ খুবই সন্নিকটে, কেউ বলতে পারবেন না কে কখন চলে যাবে। এই পৃথিবীর বুকে অর্থ সম্পদ যা আছে, অর্থ সম্পদ মরার পরে পরে আপনার মালিকানা শেষ, পরিচয় শেষ, নাম শেষ, কেউ আপনাকে নাম ধরে ডাকবে না, আপনার পরিচয় জানতে চাইবে না। মা কবরে, বাবা কবরে, আরো আপনার হয়তো দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে। সেই সমস্ত মানুষদের জন্য আজকে আপনাদের অর্থ সম্পদ থেকে কিছুটা করে চাইবো, কিছুটা করে আল্লাহর ঘরের জন্য একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন, পরিবেশ নষ্ট করবেন না। সুদূর বর্ধমান থেকে আজকে আপনাদের কাছে এসেছেন আমার ভাই, শ্রদ্ধাভাজন ভাই আমার ইয়াসিন ভাই আমার এসেছেন। কি নাম ভাইজান আপনার? 2000 টাকা। এটা না চাইতে দিলেন তো বেশি কিছু করেন হেফজুর ভাই। আচ্ছা, আপনি বিসমিল্লাতে আর 1000 টাকা করেন হেফজুর ভাই আমার। আল্লাহ, এতগুলো আছে গো, যাক আলহামদুলিল্লাহ। হেফজুর ভাই আমার 3000 টাকা, নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর। ভাই, আপনাদের কাছে বেশি চাই না, 5টা করে 1000 টাকা অন্তত 10টা মানুষ আছে দিতে পারেন। 10টা হাজার টাকা চারজন মানুষ দিতে পারেন। একটা করে 1000 টাকা অন্তত একজন একজন করে, মানে 30 জনের কাছে চাইছি। চটচট করে আজকে আসতে হবে আর প্রতিযোগিতা করতে হবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহর বিশাল জান্নাত আর তার ক্ষমার জন্য আজকে প্রতিযোগিতা করুন। আল্লাহর কোন বান্দার 1000 টাকা করে দিতে পারেন, 5টা হাজার টাকা করে, 10টা হাজার টাকা করে একটু প্রতিযোগিতা করুন তো ভাই, চটচট করে উঠে আসুন তো। মা বোন যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, বেতন ছিল 500, বেড়ে 1000। বেতন ছিল 500, বেড়ে 1000। 11 মাস নিজের কাছে রাখুন, একটা মাস খালি মসজিদে দান করুন। 11 মাস আপনার কাছে রাখুন, একটা মাস খালি আল্লাহর দ্বীনের জন্য দিন। মা বোন যারা আছেন, একটা করে মাসের যদি দেন তাহলে কত লাখ টাকা যে হবে বলতে পারবো না। মা বোন যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, মাত্র একটা করে 1000 টাকা। এক বড় ভাইজান আমার 1000 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর এক ভাইজান, আপনি কত? 1550? আচ্ছা, বাবার নামে দিয়েছেন 1550, দুটা হয়েছে। আর এক ভাইজান আমার দিয়েছেন কিছু টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই আমার 1000 টাকা করে চেয়েছি, আসুন 30টা মানুষ অন্তত কোরআনের 30টা পারা, আর সেই সম্মান আছে অন্তত আপনারা বুক ফুলিয়ে বলতে পারবেন কোরআনের একটা পারার সম্মান আছে, একটা 1000 টাকা দিয়েছি। কেনার কথা বলবো না, একটা অক্ষর কেনার পৃথিবীর কোনো মানুষের সামর্থ্য নেই। কোরআনের একটা পারার সম্মান আছে, একটা 1000 টাকা দান করবেন। কে আছেন? কে আছেন বন্ধু আমার? আসুন, একটা করে 1000 টাকা, 30 জন মানুষ, মা বোন যারা আছেন আপনারা অংশগ্রহণ করুন। একটা করে 1000 টাকা, ছুটে চলে আসুন, আজকে প্রতিযোগিতা করুন। তাবুকের যুদ্ধের সময় যেভাবে প্রতিযোগিতা করা হয়েছিল।
আব্দুল কাসিম, সুলতানপুর, সিমেন্ট 2 বস্তা বাকি।
আচ্ছা, আব্দুল কাসিম সুলতানপুর থেকে 2 বস্তা সিমেন্ট দিয়েছেন ভাই আমার, একটা তরুণ ছোট্ট ছেলে, কি নাম? হ্যাঁ, শাকির ভাই আমার দিয়েছেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন ভাই, তো জলদি জলদি করে আসুন না গো, উঠুন না গো। আপনার অর্থ সম্পদ থেকে একটা 1000 টাকা চেয়ে বেশি চেয়ে ফেলেছি, 1000 টাকা চেয়েছি। মাথার একটা নাট ঢিল করে দিলে সারাদিন রাস্তায় ঘুরে বেড়াবেন, কেউ কথার মূল্যায়ন করবে না। একটা করে 1000 টাকা। কত বড় ভাই? 2000? আর একটু বেশি করেন। আপনাদের মসজিদ, মসজিদের জন্য জোর জুলুম নেই। আর 3টা হাজার টাকা দিয়ে এক হাত আপনি করেন, 5000 টাকা, 5000 করেন। আলহামদুলিল্লাহ, হবে ইনশাআল্লাহ, হবে না? বেশ, কত? 200? 1000 টাকা লিখিয়ে দিয়েছি, পরে দিয়ে দিন। যাক, হ্যাঁ, লিখে দেন 1000 টাকা। আমার বড় ভাই 1000 টাকা দিয়ে 3000 টাকা, নারায়ে তাকবীর। রঙিন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে।
আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, চলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। একটা করে 1000 টাকা কেমন এতগুলো মানুষ বসে আছেন গো, এ দৃশ্য তো এরা গত বছর দেখিনি।
মাসনারা মায় নামে একটা ছোট মেয়ে।
আচ্ছা মাসনারা, আচ্ছা একটা ছোট্ট মেয়ে দিয়ে গিয়েছিল 500 টাকা। যে ওইদিকে কেউ কি নেই মায়েদের কাছে? মায় মা বোন খালা যারা এসেছেন আপনাদেরকে অনুরোধ করছি, একটা মাসের টাকা দিন না গো, 11 মাস আপনার কাছে রাখুন, আল্লাহ চাইলে আরো 500 টাকা বাড়তে পারে, পারে না পারে না? তো সেদিকে একটা করে মাসের টাকা অন্তত দিন। এক মাসের টাকা যদি না থাকে নামটা লেখান, যখন বেতন পাবেন তখন দিয়ে দিবেন। আর যারা বসে আছেন আপনাদের অর্থ সম্পদ থেকে একটা 1000 টাকা চাইছে, 1000 বেশি চাইনি। একটু উঠুন ভাই আমার, আসুন প্রতিযোগিতা করুন। 1000 টাকা।
মহিলাটার পক্ষ থেকে 6,500 টাকা এসছে।
আল্লাহু সামাদ। মা বোনদের পক্ষ থেকে এসেছে 6,500 টাকা।
6.5।
মা বোনদের পক্ষ থেকে এসেছে 6,500 টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কেউ সিমেন্টের বস্তা যদি লেখাতে চান লেখান, কেউ ধান যদি লেখাতে চান তো লেখান, গম যদি লেখাতে চান তো লেখান, যা লেখাতে চান লেখান। এখানে আসুন চটচট করে। আমার এক বাপজি এসেছেন, ভাই আমার চটচট করে আসুন, দেরি করবেন না। আল্লাহুস সামাদ।
বাড়ি দূরে, বাড়ির লোক মারা গেছে, মা বাপ মারা গেছে, শ্বশুর শাশুড়ি মারা গেছে।
দূরে বাড়ি, আচ্ছা সবাই পরলোক গমন করেছে, দিয়েছেন 3000 টাকা আমার বাপজি। আল্লাহ 3000 টাকা দিয়েছে তোমার ঘর মসজিদের জন্য। পরলোক গমন করেছে পরিবারের অনেকেই, বাবা মা বেঁচে নেই, শ্বশুর শাশুড়িও বেঁচে নেই, আল্লাহ পরলোক গমন করেছে। আল্লাহ আজকে তাদের কথা স্মরণ করে 3000 টাকা তোমার মসজিদে দিয়েছে মাওলা। আল্লাহ মনের মধ্যে যে প্রশ্ন বা যে উদ্দেশ্য নিয়ে আজকে তোমার ঘর নির্মাণের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে, আল্লাহ তুমি এ দানকে কবুল করে নাও। আল্লাহ তোমার সে বান্দার উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। আল্লাহ সেই সমস্ত বান্দা যারা পরলোক গমন করেছে, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। আমরা সকলে বলি আমিন। ভাই আমার আসুন চটচট করে, একটা করে হাজার, দুটা করে, তিনটা করে আসুন।
আরেকজন
ঘরওয়ালি বলে যা, আরেকজন দিয়েছে 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন চটচট করে আসুন। ঘরওয়ালি বলে যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার। সন্তান ভুলে যাবে দুটো দিন পরে, কে ছিল পিতা যেটা। ঘরওয়ালি ভুলে যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার। সন্তান ভুলে যাবে।
1000 টাকা নগদ, 1 কুইন্টাল ধান, 1 কুইন্টাল ভুট্টা।
আল্লাহ, কে দিল এটা? আবু তাহের ভাই। কই আবু তাহের? আবু তাহের ভাই আপনার? আচ্ছা, এখানে আছে নাকি? 1000 টাকা, 1 কুইন্টাল ধান, 1 কুইন্টাল ভুট্টা, 1 কুইন্টাল ধান, 1 কুইন্টাল ভুট্টার সাথে 1000 টাকা। তো আবু তাহের ভাই, এটা টাকাটা আর বেশি হবে না? ও আবু তাহের ভাই, এটা 4000 করে 5000 বাকি লিখে দিচ্ছি, ধানটার সাথে দিয়ে দিন। ধানটা তাহলে বেশি করে দেন, 2 কুইন্টাল করে দেন। যাক, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ভুট্টাটা আর 1 কুইন্টাল কেন কম থাকে, ওটা করে দেন।
আছে, আছে, আছে।
হ্যাঁ?
সওদাগর সুলতান।
আবুদার ভাই?
2 বস্তা সিমেন্ট।
এদিকে তাকান না।
আর জামিরুল ইসলাম 2 বস্তা।
ভুট্টা 2 কুইন্টাল, ধান 2 কুইন্টাল। হবে না? বেশি হয়ে যাবে? আচ্ছা, আচ্ছা, যাক, ঠিক আছে। আমার ভাইকে আল্লাহ দিনের জন্য কবুল করুক। কে?
সওদাগর সুলতানপুর থেকে।
আচ্ছা, সুলতানপুর থেকে সওদাগর ভাই আমার দিয়েছেন 2 বস্তা সিমেন্ট। আর জামিরুল 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই, চাদর যে গেছে, কেউ বঞ্চিত থাকবেন না, নিজেকে বঞ্চিত করবেন না। যা যা পারেন অন্তত 100 টাকা দেওয়ার চেষ্টা করুন। অন্তত 5টা ইট যেন কেনা হয়। অথবা কেউ নিয়ত করুন একটা কোরআনের পয়সা দিচ্ছেন 250 থেকে 300 টাকা। কেউ দেখুক আর না দেখুক, ওই দান আল্লাহর কাছে খুবই পছন্দের। বিষয় যদিও আলাদা, কিন্তু তারপর আপনাদেরকে কিছু কথা বলতেই হয়। এর মূল্য বা এর পাওনা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সেই দিন আপনাদেরকে দেওয়া হবে। এই বিশ্বাস অন্তরের মধ্যে রেখে আল্লাহর রাস্তায় দান করুন, আল্লাহর ঘর নির্মাণের জন্য। 1000 টাকা করে আর কে আছেন দেবেন? আরে ভাই, নেই, নামটা লেখান, কালকে দেবেন, পরশুদিন, এক সপ্তাহ পর দিয়েন। কে আছেন? 1000 করে আর কেউ? আমি জানি আপনারা দিয়েছেন, আগেই আপনাদেরকে দেওয়া হয়েছে, তারপরেও একটু। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুম। তিন প্রকার মানুষের দোয়া আল্লাহর কাছে খুবই গ্রহণ হয়, তার মধ্যে একজন মুসাফির। ভাই, আমার মুসাফিরের দোয়া অন্তত নেওয়ার চেষ্টা করুন। কে আছেন? 1000 টাকা, বেশি নয়, 1000। এ অর্থ সম্পদ আল্লাহর পক্ষ থেকে এসেছে, মরণের পূর্বে আল্লাহ দিতে বলেছেন, খরচ করুন। আল্লাহ বলছেন, আমি দিয়েছি, এগুলো আপনাদের নয়, যা আমরা পেয়েছি বা ভোগ করছি সব আল্লাহর দেওয়া।
আমার মা 1500 টাকা নগদ, আর একটা ইয়ে।
আল্লাহুস সামাদ।
মারা গেছে বাবা।
আল্লাহুস সামাদ।
আমার ক্লাসমেট, আমার ভাই, আমার ভাইয়ের আম্মা জান দিয়েছেন 1500 টাকা, সঙ্গে একটা গলার চেন। তো আপনারা যারা এখানে আছেন, আপনাদের মা বোন, আপনাদের জন্য একটা কথা বলি, একটা কোরআনের আয়াত, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমার ভাই আব্দুল মাজিদের আম্মা জান 1500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। সঙ্গে একখানা, এই যে দেখুন, একখানা গলার হারও দিয়েছেন। আবার ধন থাকলে হয় না, বন থাকতে হয়। এজন্যে এর আগেও একটা এসেছে, আর কোনো মা নেই দিতে পারেন। গলার হয়তো চেনটা খুলে, নাকের নাক চাবিটা খুলে, হয়তো হাতের আঙ্গুলে একটা আংটি আছে।
কামাতের বিলাত 2 বস্তা সিমেন্ট।
আচ্ছা, কামাটের বেলাত ভাই আমার দিয়েছেন 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই।
আমাদের গ্রামের হাবিল মেকার 1000 টাকা।
কই হাবিল মেকার ভাই আছেন এখানে? হাবিল ভাইজান আছেন গো? 1000 কই? আচ্ছা আচ্ছা, হাবিল ভাই যে হাট্টা খাট্টা হয়ে আছেন, 1000 টাকা মানানসই হলো না? আর একটু হবে না? 500 টাকা আর দিয়ে দেন না তো বাড়িতে ঝগড়া হবে। বুবু তখন বলবে তুমি দিয়েছো আর আমার কই।
এই যে আমার কাকিমা, কাকু মারা গেছে, 1000 নগদ, এক টলি বালু আর এক না 500 ইট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার ভাইয়ের আবার কাকিমা উনি দিয়েছেন 1000 টাকা, এক টলি বালি আর 500 ইট, 500 ইট, এক টলি বালি, 1000 টাকা নগদ।
আর 500 ইট।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুরা, আপনাদের মন চায় না গো প্রতিযোগিতা করতে? আসুন না, এই তো অর্থ সম্পদ আসতে শুরু করেছে, একটু একটু করে আসুন।